নির্বাচনের মাঠে বিএনপির কাছে অন্যান্য দল শিশু বাচ্চা, এজন্য তারা এখন ডক্টর ইউনূসের গাড়ে বন্দুকের নল রেখে নির্বাচনকে বাধাগ্রস্ত করছে। সাবধান করে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের বিষ দাঁত ভেঙে ফেলা হবে। বিএনপি বলতেছ বিএনপি নাকি লোক নাই, এরা হাস্যকর বিষয়। তাই বিএনপির কোনো মানুষ নাই, আমরা হাসিনাকে খেদাইছি, প্রয়োজনে বিএনপিকে দেশ থেকে খেদাই দিব। আরে ভাই, হাসিনা ছিল ফেরাউন, যার কারণে কেউ হাসিনার সাথে কুলায় নাই। এখন কিন্তু level level playing condition আছে দেশে, প্রশাসন এখন নিরপেক্ষ। বিএনপির সামনে দশ মিনিট রাজপথে টিকতে পারবে না তারেক রহমান যদি ডাক দে। আমরা বিএনপির অনেক স্থায়ী কমিটির নেতারা বিতর্কিত, তাদের নিয়ে কথা বলবো না। তারেক জিয়া যদি সমগ্র বাংলার বিএনপির নেতৃবৃন্দকে রাজপথে ডাকে, ঢাকা শহরে এক কোটি মানুষ নিয়ে সমাবেশ করার ক্ষমতা রাখে বিএনপি। তোমরা যারা ভুনা খিচুড়ি মার্কা দল আছো, তোমরা যারা বক্কর চক্কর ওই যে লক্কর চক্কর গাড়ির মতো ওই যে নষ্ট ইঞ্জিনের দল, তোমরা সর্বোচ্চ দশ জেলায় একটা সিট পাইতে পারো, আর বিএনপি দশ জেলায় নয় সিট পাবে মিয়া। এরপরে বলতেছে আমি নাকি গলা শুকাইতেছি, বিএনপির দালালি করতেছি। আরে বিএনপির দালালি করতেছি না, বিএনপি একটি গণতান্ত্রিক দল। বিএনপি কখনো চুরি করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চায় না। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে পেয়ার নির্বাচন হবে, সেই সেই পেয়ার নির্বাচনে বিএনপি প্রমাণ করবে বিএনপির প্রতিটা কর্মী বাংলাদেশের প্রতি ইঞ্চি জমির অনেক গভীর শিকড়ে অবস্থান করছে। তোমরা খড়কুটের মতো উড়ে যাবা। অতএব যারা আমাকে দালাল বলতেছো নির্বাচনের কথা বলার কারণে, তোমাদের ফেসবুকের প্রোফাইল পিকচার চিহ্নিত করে রেখেছি, সময় মতো তোমাদেরকে খুঁজে বের করা হবে। তোমরা দেশের বড় দুষ্কৃতকারী। আজকে যারা ফেসবুক ইউটিউবে একটা সত্য যুক্তি কথা বলার কারণে গালি দিচ্ছ, আমাকে অমানসিকভাবে তৎসার করতেছো কমেন্টের মাধ্যমে, তোমাদের প্রত্যেকের প্রোফাইল পিকচার আমি ডাউনলোড করে রেখেছি। যদি কোনোদিন বিএনপি ক্ষমতা আসে, তোমাদেরকে আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আমি রাজপথে নামবো। আজকে বলতেছে আমি হকার, আমি হকার, আমি টোকাই, আমি পাগল, সব ঠিক আছে বাবা। স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বে আমি একজন নাগরিক হিসাবে নির্বাচন নিয়ে কথা বলার অধিকার এই রাষ্ট্র, এই সংবিধান আমাকে দিয়েছে। তুমি না করার কে? আর যখন আমি সত্যের বাণী উচ্চারণ করি, যখন এই গ্রহণযোগ্য কথা বলি, তখন এই এক শ্রেণীর তেলবাজ আছে, সবাই বলতেছে যে রাষ্ট্রের কি অধপতন হয়েছে, হকারের কাছ থেকে জ্ঞান নিতে হয়। আরে বেটা, তুই কার কাছ থেকে জ্ঞান নিবি? আমি হকারের কাছ থেকে তোরা জ্ঞান নিতে বলি নাই। আমি যদি সত্য বলি, যুক্তি দিয়ে কথা বলি, আমি হকার হলেও আমি সম্মানিত। আর তুই যদি যুক্তির বাইরে কথা বলস, তুই যদি দালালি করস, তুই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও তুই দালাল, চাটুকার, লম্পট বেটা। অতএব নির্বাচন নিয়ে তালবাহানা হবে না।
ডক্টর ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। এইবার শেষ খেলা, জুলাই আর হবে না। হয় ডিসেম্বরে নির্বাচন হবে, আর না হলে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে রাষ্ট্র মেরামত হবে, আওয়ামী ফ্যাসিস্টদের বিচার হবে এবং প্রত্যেকটা সেক্টরকে ঢেলে সাজানো হবে। হাসিনার রেখে যাওয়া আমলা, সচিব, প্রশাসন যারা আছে, হাসিনার রেখে যাওয়া বীজ, এদেরকে পর্যায়ক্রমে ছাঁটাই করা হবে। আমরা জিয়া আদর্শের চেতনা বুকে নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশকে জনতার রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করে বিশ্ব দরবারে তুলে ধরবো তারেক রহমানের নেতৃত্বে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে বুকে ধারণ করে আজকের এই প্রেস ক্লাবের সামনে থেকে বিদায় নিলাম। দেখা হবে আগামী দিনের নতুন কোন ইস্যু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সত্যের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।